আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমি আজকে চলে আসছি হচ্ছে Dhaka new market, Dhaka new market বললে ভুল হবে, ঢাকা কলেজের ঠিক সামনে ফুটপাতে। ঢাকা কলেজের সামনে ফুটপাতে আপনারা মাটির তৈরির এ টু জেড সব জিনিসপত্র পেয়ে যাবেন এইখানে। ঘর সাজানোর জন্য, তারপরে এই যে এখানে খাবার পরিবেশন করার জন্য শোপিস হিসেবে ঘর সাজানোর জন্য, তারপরে হচ্ছে মাটির ব্যাংক, মানে একটা ডিনার সেট। এই যে এখানে দেখেন আপনার মিলিয়ে একটা ডিনার সেট পাবেন। এখন মাটি দিয়ে তৈরি ডিনার সেট, মানে ইউনিক ডিজাইন পেয়ে যাবেন, সব কিছু কম দামে, মাত্র দশ টাকা থেকে শুরু। মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে মাটির জিনিসপত্র। মাটির জিনিসপত্র কিনুন কম দামে, ঘর সাজানোর জন্য, খাওয়ার জন্য, সব ধরনের জন্য। তারপরে এই যে ভর্তা বানায়, এই যে এটা হচ্ছে ভর্তা বানায়, এটা দিয়ে মানে বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাবেন। Dinner set, jug, glass, mug, তারপরে হচ্ছে এই যে হাতি মাতি যা আছে একদম সরি হাতি মানে বানানো সব পশু পাখি যা যা আছে, ব্যাংক, ঘর সাজানোর জন্য শোপিস সব কিছু পেয়ে যাবেন। মাটির জিনিসপত্র পাওয়ার জন্য, কেনার জন্য ঢাকা কলেজের ঠিক সামনে ফুটপাতে আপনারা প্রতিদিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মঙ্গলবারেও কিন্তু খোলা থাকে, মঙ্গলবারে যেমন আশেপাশে বন্ধ থাকে, এখানে খোলা থাকে। সব কিছু জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এখানে যেমন পাতিলগুলি দেখতে পাচ্ছেন, পাতিলগুলিতে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।